লা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আল্লাহর নবী হাদিস শরীফের মাধ্যমে উম্মতকে স্পষ্ট করে এই নির্দেশনা দিয়েছেন, ওরে আমার উম্মতেরা, একজন আরেকজনের সাথে তোমরা হিংসা পোষণ করবে না। ওয়ালা তাবাগাদু, একজন আরেকজনের প্রতি আক্রোশ অন্তরের মধ্যে রাখবে না। ওয়ালা তাদাবারু, একজন আরেকজনের দোষ অন্বেষণ করে তোমরা চলাফেরা করবে না, বরং এই ধরনের বদভ্যাস ত্যাগ করে প্রত্যেকটা মানুষ সমাজের মধ্যে ভাই ভাই সম্পর্ক নিয়ে এই হৃদয়তা নিয়ে তোমরা বসবাস করবে। সুবহানাল্লাহ। আরেকজনের প্রতি আমরা হিংসা বিদ্বেষ পোষণ করি, মানুষ মানুষের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করে, মানুষ মানুষের কল্যাণ সহ্য করতে পারে না। একজনের উন্নতি হচ্ছে, আরেক মানুষ এই উন্নতি দেখে বরদাস্ত করতে পারে না। কি করে তাকে নিচে নামানো যায়, কি করে তার সর্বনাশ ঘটানো যায়, এই ধান্দার মধ্যে লেগে যায়। আজকে সমাজের অনেক বাস্তবতা এভাবেই আমাদের সামনে উঠে আসছে। এমন যদি হয় তাহলে মনে রাখতে হবে, কোনো মুসলমান যখন তার মধ্যে হিংসা বিদ্বেষ থাকবে, তখন এই হিংসুক ব্যক্তিটা আল্লাহর রসুলের যে নির্দেশনা, সেই নির্দেশনা অমান্য করলেন। তাহলে ইসলাম, যে ইসলাম আমাকে দিক নির্দেশনা দিল, আমি হিংসা করব না, আমার মধ্যে যদি হিংসা থাকে তাহলে আকমালতু লাকুম দীনাকুম, ইসলাম ধর্ম পরিপূর্ণ ধর্ম, এই কথার বাস্তবতা তো আমার মধ্যে পাওয়া গেল না।